আসসালামু আলাইকুম। আজকে আমি চিকেন স্যুপ রান্না করতেছি, তাই মুরগির বুকের মাংস নিয়েছি। বুকের মাংস টুকরো টুকরো করে কেটে তারপর সিদ্ধ বসিয়ে দিয়েছি কারি কুকারে। আমার মাংস সিদ্ধ হয়ে গিয়েছে, উঠিয়ে ওটা ব্যালেন্ড করে নেব। তারপরে আপনাদের দেখাচ্ছি দুইটি হেলদি ম্যাগি স্যুপের প্যাকেট নিয়েছি, ও প্যাকেট দুটো দিয়ে দেব। মাংস সেদ্ধ করা স্টকটি আমি ফেলে দেইনি, ও স্টকের ভিতরেই দুটো প্যাকেট কেটে তারপরে বাটিতে ঢেলে 2 কাপ পানি দিয়ে গুলে নেব, ভালো করে গুলে নেব যেন মোটেও লাম্পস না থাকে। তাই সুন্দর করে ঢেলে একটু পানি দিয়ে প্যাকেট স্যুপ দুটো গুলে নিচ্ছি ভালো করে। এভাবে করে স্যুপ রান্না করলে এত মজা হয়, স্বাস্থ্যসম্মত হয় এবং হেলদি হয়, অনেক মজা হয়। আমি প্রায়ই মেহমান আসলেও রান্না করি এবং আমি নিজে খাওয়ার জন্য স্যুপটি প্রায় খাই, অনেক আমার কাছে ভালো লাগে, ফেভারেট। আমি হোটেলে যেয়ে কখনো স্যুপ খাই না, স্যুপ খেতে মনে চাইলে বাসায় আমি তৈরি করে সবসময় খাই। এখন ওই যে মাংস যে ব্লেন্ড করে রেখেছিলাম সিদ্ধ মাংস, ওটা এখন দিয়ে দেব স্টকের ভিতরে দিয়ে দিচ্ছি। এভাবে আমার মতো আপনারা রান্না করে খাবেন। এই যে ঢেলে দিচ্ছি ব্লেন্ড করা মাংস। এরপরে যে প্যাকেট স্যুপ গুলে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করতেছি। তারপরে দুটি ডিম গুলে নিয়েছি, ডিম দুটো পর্যায়ক্রমে দিয়ে দেব। যখন স্যুপটি বলক উঠবে ভালো করে তখন আস্তে আস্তে করে ডিমটি ঢেলে দেব। মাঝখানে আবার পেঁয়াজ কেটে রেখেছি, ওটা দেখালাম। পেঁয়াজটি দিয়ে পরে বাগার দেব। কর্নফ্লাওয়ার গুলে রেখেছি একটু বাটিতে, ওটা দেখালাম আপনাদের, ওটাও দিয়ে দেব। এখন ডিম দেওয়ার পালা। স্যুপ আমার বলক হয়ে উঠেছে, ডিমটি দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে করে ডিম দিচ্ছি এবং নাড়াচাড়া দিচ্ছি। 2-3 বারে এভাবে করে আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। চিকেন এবং ডিম একসঙ্গে করে স্যুপ বানানে স্যুপ খেতে অনেক মজা লাগে। স্যুপ রান্না প্রায় আমার শেষ। এখন পেঁয়াজ বাগার করে নিচ্ছি, পেঁয়াজটাও দিয়ে দেব।
এর আগে কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি, যখন হবে হবে তার আর কিছুক্ষণ আগে কর্নফ্লাওয়ার গুলে রেখেছি ছোটো বাটির এক বাটি, ওটাও দিয়ে দেবো। প্রথমে একটু দিয়ে দেখছি থিকনেসটা কেমন লাগবে, সবটাই লাগবে আমার, ওটাও দিয়ে দিলাম। তারপরে দিলাম একটু ফুড কালার। ফুড কালার দিলে স্যুপের কালার দেখতে অনেক সুন্দর লাগে, তাই ফুড কালারটা দিয়ে দিলাম। টমেটো থাকলে টমেটো দিই, তাইলে আর কালার দেওয়ার দরকার হয় না। সস দেই, সস বেশি একটা আমি ব্যবহার করি না, তাইলে আমার কাছে ভালো লাগে না। ঘরে যে উপকরণ আছে ওটা দিয়েই আমি রান্না করতেছি। বাগার হয়ে গেল আমার স্যুপ রান্না করা। আমার স্যুপ রান্না করা কেমন হলো আমাকে দেখে জানাবেন, আপনারাও রান্না করে খাবেন। পরবর্তীতে আবার কোনো নূতন ভিডিও নিয়ে আসব। আপনারা এভাবে খেয়ে আমার মতো তারপরে রান্না করে আমাকে দেখাবেন।